আর আপনি মদিনা সনদের ব্যাপারে যে প্রসঙ্গটি তুলেছেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সত্যিকার অর্থে যদি মদিনা সনদ অনুযায়ী উনি রাষ্ট্র পরিচালনা করতে চান, কারণ আজকে রসুলকে অবমাননা করা হচ্ছে। ইসলামিক বই ক্লাস 9-এর 86 পৃষ্ঠায় হারাম আর হালাল যে বিষয়বস্তুটি আছে, সেখানে বলা হচ্ছে যে সৃষ্টিকর্তা দেবদেবীর নামে উৎসর্গকৃত যে কোনো জিনিস হালাল। আজকে এই বইগুলি কারা প্রচার করেছে, কারা লিখেছে, এই কমিটিগুলির সাথে কারা জড়িত, তাদেরকে তো অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। কারণ ধর্মীয় উন্মাদনার জন্য যদি মাহমুদুর রহমানকে 13 দিন রিমান্ডে নিয়ে ওই ডিবি অফিসের এই ঠান্ডার ভিতরে মেঝেতে পড়ে থাকতে হয়, তাহলে এই যে ইসলামকে অবমাননা করছে, নবীকে কটাক্ষ করছে এবং মোহাম্মদ রাসূলুল্লাহকে শিরক করছে এবং আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ সংবিধান থেকে সরিয়ে ফেলা হয়েছে, আবার রাষ্ট্রকে ইসলাম ধর্ম করছে। এখন ইমানের প্রথম, ইসলামের প্রথম চেতনাটা কি? ইমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি। আমার ইমান যদি না থাকে, রাষ্ট্রধর্ম ইসলাম, এটা তো তারা একবারে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে, আবার রাষ্ট্রধর্ম ইসলাম করে আল্লাহ তাআলার প্রতি আস্থা বিশ্বাস সংবিধান থেকে তুলে দিচ্ছে। আর মদিনা সনদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এবং প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য ছিল উনি আলামিন খেতাব ভূষিত একজন সত্যবাদী। সরকার প্রধানের প্রধান দায়িত্ব হচ্ছে মদিনা সনদ আনতে গেলে জাতির সামনে বাহাস করা যাবে না, সত্য কথা বলতে হবে।